আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel. আজকে যে বিষয়ে আপনাদের জানাবো সেটি হচ্ছে ড্রাইভিং লাইসেন্সের লার্নার কার্ড ইস্যু হওয়ার পর আপনারা যদি চান খুব অল্প সময়ে 7 থেকে 10 দিন বা 15 দিন বা এক মাসের মধ্যেই আপনারা ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষায় উপস্থিত হবেন বা পরীক্ষা দিবেন, সেক্ষেত্রে আপনাদের কিভাবে এই কাজগুলো করতে হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওটি। সাধারণত লার্নার কার্ড করলে কমপক্ষে 2 মাস পরে পরীক্ষার ডেট পড়ে থাকে বা পরীক্ষা দেওয়ার সময় হয়। তো আপনারা চাইলেই খুব সহজেই খুব দ্রুত ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষায় উপস্থিত হয়ে পরীক্ষা দিয়ে সহজেই ড্রাইভিং লাইসেন্সটি পেতে পারেন। তো এটি পাওয়ার জন্য আপনাদের এক্সট্রা কিছু সরকারি ফি আছে এবং এক্সট্রা কিছু কাজ আছে, এই কাজগুলো আপনাকে করতে হবে। তো এটি কিভাবে করবেন, তো চলুন এখন আমরা দেখি যে কিভাবে এই কাজটি করা যায়। তো এটা করার জন্য সর্বপ্রথমে আপনার যে বিএসপির অ্যাকাউন্টটি আছে এই অ্যাকাউন্টে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে আপনার 2 নম্বর যে অপশনটি আছে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এখানে যেতে হবে। এখানে যাওয়ার পর আপনি দেখবেন আপনার সমস্ত তথ্যগুলো এখানে শো করবে। শো করার পর আপনি দেখবেন পরীক্ষার তারিখ পরিবর্তন। এই পরীক্ষার তারিখ পরিবর্তনের এই যে হলুদ কালারের মার্ক করা যে লেখাটি আছে এটার উপরে ক্লিক করতে হবে। তো তার আগে একটা বিষয় জানাই, যেমন এখানে দেখেন পরীক্ষার স্থান, তারিখ এবং সময়। যেমন আজকে আপনার 3 তারিখ 3/6/2025 তারিখে ড্রাইভিং লাইসেন্সের জন্য একটা আবেদন করা হয়েছে, অর্থাৎ লার্নার কার্ড ইস্যু করা হয়েছে। সেটার পরীক্ষার ডেট পড়েছে 4 আগস্ট 2025 সকাল 8টার সময়। তো এখন আপনি যদি চান বা যে কেউই চাইলেই পরীক্ষার ডেটটি পরিবর্তন করে খুব দ্রুতই পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করতে পারবেন। তো সেটি করার জন্য আপনাকে এখন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পরীক্ষার তারিখ পরিবর্তন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম করে আপনার সমস্ত তথ্যগুলো এখানে চলে আসবে এবং নিচে স্ক্রল করে যাওয়ার পর দেখবেন এখানে 3টি অপশন দেখাবে। যেমন একটা হচ্ছে মোস্ট আর্জেন্ট এক্সাম ফি, 7 থেকে 15 দিনের মধ্যে যদি আপনি পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা 5,000 টাকা পে করতে হবে এবং এই ঘরে ক্লিক করতে হবে। সেক্ষেত্রে আপনি এই দুইটা ডেট পাবেন, যেমন এখানে দেখাচ্ছে 16ই জুন 2025, 18ই জুন 2025।
এই ডেটটা পেয়ে যাবেন এবং অনলাইনে ফি জমা করলে এই ডেটটা পেয়ে যাবেন এবং এই ডেটে আপনি চাইলে পরীক্ষা দিতে পারবেন। এরপর হচ্ছে আর্জেন্ট এক্সাম ফি, অর্থাৎ 16 থেকে 30 দিন, 16 দিন থেকে 30 দিনের মধ্যে যদি আপনি পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে আপনার জমা দিতে হবে 3000 টাকা অতিরিক্ত এবং এই ঘরে ক্লিক করতে হবে। তাহলে আপনি পরীক্ষার ডেট পাবেন। দেখেন কতগুলা ডেট আছে, এখান থেকে যে কোনো একটি আপনি চয়েস করতে পারবেন, যেমন 23শে জুন 2025, 25শে জুন 2025, 29শে জুন 2025, তারপর হচ্ছে 30শে জুন 2025, 2 জুলাই 2025। এই ডেটগুলোর মধ্যে যে কোনো একটা আপনি টিক চিহ্ন দিয়ে অনলাইনে ফি জমা দিলে আপনার এই ডেট অনুযায়ী আর একটা লার্নার কার্ড ইস্যু হয়ে যাবে। এরপর আসি যে যদি আপনি চান জেনারেল আর্জেন্ট এক্সাম ফিতে, সেক্ষেত্রে 31 থেকে 60 দিনের মধ্যে আপনার পরীক্ষার যে রিশিডিউলের যে ডেটটি পড়বে এই ডেটটি হবে। সেক্ষেত্রে আপনাকে জমা দিতে হবে এক্সট্রা আরও 2000 টাকা। তো আমি যদি এখানে ক্লিক করি, দেখেন আমাকে কতগুলো তারিখ দেখাচ্ছে, যেমন 7ই জুলাই 2025, 9ই জুলাই 2025, 14ই জুলাই 2025, 16ই জুলাই 2025, 21শে জুলাই 2025, 23শে জুলাই 2025, 28শে জুলাই 2025, 30শে জুলাই 2025। তো এইভাবে এখান থেকে আপনি যে কোনো একটা ডেট পছন্দ করে আপনি সেখানে টিক দিবেন এবং অনলাইনে ফি জমা দিলেই আপনার রিশিডিউলের আর একটা লার্নার কার্ড পেয়ে যাবেন। তো এটাই ছিল মূল বিষয়। তো আপনারা যদি চান যে খুব দ্রুত পরীক্ষা দিয়ে ড্রাইভিংলাইসেন্স প্রয়োজন, অনেকের আছে যারা দেশের বাইরে থাকে, 1 মাস বা 1.5 মাসের জন্য দেশে আসছে, তাদের ক্ষেত্রে এই অপশনটা খুবই খুবই প্রয়োজনীয়। তাই আপনারা চাইলেই এই সিস্টেমে খুব দ্রুত সময়ে ড্রাইভিং লাইসেন্সটি করে নিতে পারেন। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র তথ্যবহুল হয়ে থাকে বা আপনার যদি বিন্দুমাত্র উপকার হয়ে থাকে, সেক্ষেত্রে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা আপনার একান্ত বন্ধুসুলভ আচরণ এবং আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে পরবর্তীতে এরকম গুরুত্বপূর্ণ যেসব ভিডিওগুলো দেওয়া হবে খুব দ্রুত এবং সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।